প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ফ্রি চক্ষু ক্যাম্প, ফ্রি চক্ষু ক্যাম্প, ফ্রি চক্ষু ক্যাম্প। ফ্রি চক্ষু ক্যাম্পে থাকছে ফ্রি চক্ষু চেক ও পরামর্শ। ক্যাম্পে আগত রোগীদের স্বল্প খরচে চক্ষু অপারেশনের ব্যবস্থা। চোখে কম দেখা, চোখের মাংস বৃদ্ধি, ছানি, নেত্রনালীর সমস্যা, চোখের পাতায় টিউমার, গ্লোকোমা, নার্ভ শুকিয়ে যাওয়া, ভিট্রিয়াস রেটিনা ও কর্নিয়া সহ চোখের যে কোনো জটিল সমস্যার রোগী দেখা হবে। স্থান শিশু কানন প্রিপারেটরি স্কুল, প্লট 1025, road 5, block C, Sagufta Pallavi, Dhaka 1216। রোগী দেখার সময় সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তারিখ 8 ফেব্রুয়ারি 2025 ইং রোজ শনিবার। Doctor Mahfuz eye and oculoplasty centre, স্বল্প খরচে চোখের ছানি অপারেশনের সুব্যবস্থা। বিশেষ অফার, ইনজেকশনবিহীন, ব্যথামুক্ত, ব্যান্ডেজ ও সেলাইবিহীন অত্যাধুনিক ফ্যাকো সার্জারির সুব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠান আল হেলাল স্পেশালাইজড হাসপাতাল, 150 বেগম রোকেয়া সরণি, সেনপাড়া পর্বতা, মেট্রো রেল পিলার নং 264, মিরপুর 10, ঢাকা 1216। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।